হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনি যেগুলো দেখবেন, এই আইটেমটা হলো সামার মিডি ড্রেস, যেগুলো আমরা সামারে যে মিডি ড্রেসগুলো হয়ে থাকে, যেগুলো হিপ কভার করে, যেগুলো লংগুলো আপনি 34, 35, 36, 38 পেয়ে থাকেন। তো ওই কালেকশনটা নিয়ে আসা। অনেকেই আমাদের থেকে বলে আসতেছে যে ভাইয়া মিডি ড্রেসের ভিডিও দেন, এটা আসলে আমাদের একেবারে দেওয়া হয়নি এবছরে। তো আজকে আমরা মিডি ড্রেসের ভিডিওটি দিব। তো এখানে আপনি কিছু প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিটি ফ্যাশনেবল কিছু স্লিভলেস রাখা হয়েছে। আর এগুলো প্রাইসগুলো আমি বলে দিব, এগুলো প্রাইস মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। বাট আমি আরেকটি কথা বলার ছিল, মিডি প্রাইসটা কিন্তু পর্যায়ক্রমে আমাদের বেড়ে যাবে। আমাদের আগের রেগুলার প্রাইস 400, এটা চলে যাবে। তো এখন যে ভিডিওটা, শুধু এই ভিডিও থেকে আপনি নিলে মাত্র 300 টাকার মধ্যে আপনি ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এই স্লিভলেসগুলো আপনি পছন্দ করে আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। আর থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, আমাদের হোলসেল শপে আপনি একেবারে যারা স্লিভলেস চাচ্ছেন এই প্যাটার্নেরগুলো, তারাও কিন্তু এগুলো নিতে পারবেন, যেগুলো আমাদের একবারে অনেক কোয়ান্টিটি থাকে শুধু স্লিভলেস। তো আপনি চাইলে স্লিভলেসও নিতে পারেন আমাদের থেকে, আর যারা একবারে ফুল হাতা চাচ্ছেন মিডি, তারাও এগুলো নিতে পারেন। তো সব ধরনের ড্রেস আমাদের কাছে এখনও স্টকে আছে বা সবসময় থাকবে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। অবশ্যই শপে আসবেন, আর শপে আসা যদি পসিবল না হয় তাহলে আমাদের থেকে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি হোলসেল নিতে পারবেন। আমাদের যেহেতু হোলসেল শপ, আপনি অবশ্যই হোলসেল নিতে পারবেন। আর যারা রিটেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই ভিডিওর যেটা প্রসেসটা আমি বলে দিচ্ছি, এখান থেকে আপনি যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটা, এটা যোগাযোগ করে নেবেন, এটা অলওয়েজ অ্যাক্টিভ থাকে। তাই আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বারটা আপনি যোগাযোগ করে নেবেন। তো এখানে দেখুন, এই একেবারে ফ্রন্টে যেটা ছিল খুবই প্রিটি একটি ড্রেস, যারা নিতে চাচ্ছেন বা স্লিভলেস পরতে চাচ্ছেন বা পরেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা 34 থেকে 36 বডি সাইজের জন্য পারফেক্ট হবে, মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন আরেকটা স্লিভলেস ছিল, এটাও ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার, এটা কিন্তু অনেক বেশি ঘের, দেখেন স্কিনে টোটালি আসতেছে না। তো এটা আপনি নিতে পারেন, খুবই চমৎকার। যারা এই সামার ফ্রেন্ডলি, সামারে কিন্তু স্লিভলেসের অনেক বেশি ডিমান্ড থাকে আমাদের কাছে, তারা কিন্তু নিতে পারেন। আর যারা বডিকন টাইপের পরে অভ্যস্ত বা চাচ্ছেন আমাদের থেকে একবারে স্লিমি বডি যারা, তারা কিন্তু এটা নিতে পারেন। আপনারা হয়তো বা আন্দাজ করতে পারছেন কিনা জানি না, এটা যারা 28 ওয়েস্ট মানে সরি 28 বডি সাইজ বা 30 বডি সাইজের হয়ে থাকে একেবারে স্লিমি, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। একেবারেই এটা আসলে বলতে গেলে বডিকন, এটা মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এখন যেটা প্রিন্টের মধ্যে দেখতে পারবেন, যারা 40 থেকে 42 মিডল লং চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা সুইচ কটন, খুবই সফট আর সামার ফ্রেন্ডলি, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। দেন আরেকটা ছিল, দেখুন এটা ডিজাইনটা কিরকম হতে পারে। উপরে পোর্শনটা পুরোটাই আসলে নেটের ইনার অ্যাটাচ করা আছে, খুবই লং ফিশ কাট প্যাটার্নে, দেখুন মাত্র 300 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর আপনাদের যেটা বলার ছিল, অবশ্যই আপনি ডেলিভারি চার্জ পে করার আগে, I mean confirm করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের থেকে, দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন, যেহেতু আমাদের এক পিস করে। এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, এটা কিন্তু আপনি 38 থেকে 40 বডির জন্য পারফেক্ট হবে, লেন্থ হবে 33, মাত্র 300 টাকা। দেন এটাও দেখতে পারেন, খুবই প্রিটি, আপনাকে পরিধান করলে মনে হবে যে আপনি খুব কিউট একটি বাচ্চা, এমন মনে হবে। আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে, খুবই চমৎকার ছিল। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আরেকটা ছিল, এটা ইনার অ্যাটাচ করতে হবে, I mean বলতে চাচ্ছি এটা ট্রান্সপারেন্ট, আপনাকে অবশ্যই এটা ইনার ক্যারি করে পড়তে হবে, ফ্যাশনেবল হবে। বাট এটা অনেক চমৎকার, ফ্যাব্রিকটা আরো বেশি চমৎকার, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। এটা লেন্থটা ছিল, এটা খুব বেশি 42 লেন্থ ছিল। দেন এটা দেখতে পারেন, এটা কিন্তু আপনি দেখে নিতে পারেন, এটা কিন্তু টি শার্ট ফ্যাব্রিকের ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, এটা খুবই চমৎকার। নিচের পোর্শনটা আপনি পুরোটাই জর্জেট ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। আর দেন এখানে আপনি ইনার তো আছে বটে, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে।
দেন এটা দেখতে পারেন গুড়ি প্রিন্টের মধ্যে ছিল, যারা 34 বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 300 টাকা। ব্লুর মধ্যে ছিল, নেভি ব্লুর মধ্যে, এটা জর্জেট ম্যাটেরিয়াল, এটা একেবারেই ট্রান্সপারেন্ট না, এটা কিন্তু ইনার অ্যাড করা আছে, আপনি চাইলে এটাও নিতে পারেন, 34 থেকে 36 বডির জন্য পারফেক্ট হবে। এটা দেখতে পারেন প্রিন্টেডের মধ্যে ছিল, এটার ফ্যাব্রিকটা কটন ফ্যাব্রিক, বাট এটা হেভি কটন, এটা আসলে আমাদের লোকাল যে কটনটা হয়ে থাকে আমাদের তেমন না। আর এগুলো কিন্তু আমাদের প্রতিটা ড্রেসই ইম্পোর্টেড, তাই প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক নিয়ে আপনাকে কখনোই ভাবতে হবে না, আপনি নিয়ে নিতে পারেন। দেন এটা দেখতে পারেন উপরের যেই এটা জর্জেটের মধ্যে, এটা দেখতে পাচ্ছেন হয়তো বা এটা পুরোটাই স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, ক্রেপ, পুরোটাই জর্জেট। এটা আপনাকে ইনার ক্যারি করে পরলে বেটার হবে, বাট এটা বডি নিয়ে কোনো প্রবলেম ছিল না। লেন্থটা ছিল 44 আগেরটা। আর এটা দেখতে পারেন এটা ভিনেকের মধ্যে ছিল, যারা একটু হেলদি বা যারা একবারে লুজি প্যাটার্ন পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন এটা প্রিন্টেড, বাট এটা শেপটা খুবই চমৎকার, ফ্রক প্যাটার্নের মধ্যে ছিল। এটা ফ্যাব্রিকটা হলো টি শার্ট ফ্যাব্রিক, এটা স্ট্রেচেবল, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন এটা ম্যাগি হাতার মধ্যে ছিল, ওয়েস্টের কাছে আপনার রাবার দেওয়া আছে, খুবই চমৎকার, পকেটে দুইটা দেওয়া আছে, মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আরেকটা ছিল যেটা এখানে ভো করা আছে, দেখুন এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল। দেন একটা প্রিন্টের মধ্যে ছিল, এটা লং ড্রেসের যে প্যাটার্নটা থাকে বা লং ড্রেসই বলতে পারেন, এটা নিয়ে নিতে পারেন, বাটন করা আছে, খুবই চমৎকার, এটা মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আর এগুলো জর্জেট ম্যাটেরিয়াল। দেন এটা দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা কিন্তু আসলে ম্যাগি হাতার মধ্যেই কাফতান যেই প্যাটার্নটা থাকে, ওয়েস্টের কাছেও রাবার দেওয়া আছে, ম্যাটেরিয়ালটা জর্জেট সিল্ক যেটা ঠিক তেমন, মাত্র 300 টাকার মধ্যে। এটা দেখতে পারেন, ফ্যাব্রিক থেকে শুরু করে আপনার যে ডিজাইনটা বলুন খুবই চমৎকার, অনেক সুন্দর, এটা পুরোটা বাটন করা আছে, মাত্র 300 টাকার মধ্যে লং ড্রেসটা পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখছেন কিনা, মানে এটা কিন্তু খুবই চমৎকার, হাতাটা দেখুন এখান থেকে শুরু করে পুরোটাই আসলে অনেক চমৎকার, মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আর প্রতিটা ড্রেসে আপনি মেজারমেন্টটা জেনে নেবেন, আপনার আমাদের জন্য খুবই বেটার হবে। এটা দেখতে পারেন জর্জেট মেটেরিয়াল, সামার ফ্রেন্ডলি, একেবারে সামার ফ্রেন্ডলি, এটা নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। লেন্থ কিন্তু অনেক বেশি, 42 ছিল এটা। দেন এটা দেখতে পারেন, যারা 40 থেকে 42 বডির জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই জর্জেট ম্যাটেরিয়াল এটা নিয়ে নিতে পারেন, এটা লেন্থ হবে 36, মাত্র 300। দেন এটা দেখতে পারেন পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা এত বেশি গর্জিয়াস, দেখুন এত বেশি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটাই, কোনো মানে এটা আসলে অনেক বেশি গর্জিয়াস, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 34 বডির জন্য। দেন এটা দেখতে পারেন, এটাও 34 থেকে 36 যারা পড়তে যাচ্ছেন এই ফ্রক প্যাটার্ন এটা নিয়ে নিতে পারেন, এই ড্রেসটা মাত্র 300 টাকা, এটা সিল্ক ম্যাটেরিয়াল ছিল। দেন এটা দেখতে পারেন, এটা দেখুন কত প্রিটি, এটা আসলে পরার পর আমি শিওর এটা পরার পর এটা এক্সট্রা বেশি আপনাকে মানে এক্সট্রা সুন্দর লাগবে, এটাতে খুবই একটা ভালো শেপের ছিল এটা। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়াল, সামার ফ্রেন্ডলি, আপনাকে এটাকে ইনার ক্যারি করতে হবে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটার ফ্যাব্রিকটা খুবই চমৎকার, স্ট্রেচেবল, আর এটা প্রিন্টার দেখুন কত সুন্দর হতে পারে, এটা সাইজ নিয়ে কোনো মানে প্রবলেমে পড়তে হবে না। দেন এটা দেখেন এই ডট প্রিন্টার যেটা ছিল এটাও সাইজ নিয়ে কোনো প্রবলেমে পড়তে হবে না, খুবই চমৎকার। লেন্থটা যদি বলি এটা 40 লেন্থ আছে, মাত্র 300 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটার ফ্যাব্রিকটাও সেম, একেবারে স্ট্রেচেবল ফ্যাব্রিক, হাতাতে খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। এগুলো পরার পর এক্সট্রা সুন্দর লাগবে আপনাকে, যতটা না আপনি চোখে দেখে মনে হচ্ছে যেমন লাগবে ভাবছেন, পরার পর আপনি দেখেন কতটা ভালো লাগে। আসলে এগুলো রিভিউ আমরা পাই তো, আসলে এই জন্য আমরা শিওর হয়ে বলতে চাচ্ছি বা বলে দিচ্ছি। আমাদের কাছে অনেক ড্রেস আসে, দেখে দেখার পর পরার পরে বলে ভাইয়া এটা আরো বেশি সুন্দর পরার পর লাগছে। তো আপনাকে বলবো এখান থেকে যেমনই দেখছেন পরার পর মনে হবে যে মানে আপনি স্যাটিসফাই, আপনি ভালো রিভিউ দিবেন, আমরা আশাবাদী। তো এখান থেকে যেটা পছন্দ হয় আপনি নিয়ে নিতে পারেন। দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই রিজনেবল প্রাইসের এত চমৎকার ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা লং ড্রেস বলতে পারেন। এটার ফ্যাব্রিকটা বলতে গেলে একটু হেভি জিএসএম এর, বাট এটা খুব চমৎকার জিপার আছে, পুরো ফুল জিপার, ফ্রন্টে পুরো ফুল জিপার ছিল এটা। যারা 40-42 পড়তে যাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। দেন এটা দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখুন একটু লক্ষ্য করে, হাতাটা কিন্তু ম্যাগি হাতা, স্ট্রেচেবল ফ্যাব্রিক, লেন্থটা হবে 34, মাত্র 300 টাকা। দেন এই প্রিন্টের মধ্যে, ডট প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন এটা ইনার অ্যাড করা আছে, ইনার লাগবে না আপনাকে, অবশ্যই এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন, প্রিন্টটা খুবই চমৎকার, জাবরা প্রিন্টের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়াল, এটা পুরোটাই ফ্ল্যাট, পুরোটাই যারা 34 বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেন এটা দেখতে পারেন, এটা পুরোটাই জর্জেট ম্যাটেরিয়াল, এটার কাফতান টাইপের, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে। যারা লুজি প্যাটার্ন পরতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। নেভি ব্লুর মধ্যে এই প্রিন্টের এটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এত সফট ফ্যাব্রিকটা আসলে এটা খুবই চমৎকার, এটা আসলে পাওয়ার পরে বুঝতে পারবেন। অবশ্যই অবশ্যই যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে আপনি অর্ডারটা দেখা মাত্রই যেটা পছন্দ হবে সাথে সাথে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে নেবেন, কারণ আমাদের এক পিস করে হয়ে থাকে। আপনি যদি লেট করেন তাহলে কিন্তু আমরা আপনাকে দিতে পারবো না, কারণ এক পিস যেটা আপনার জন্য বরাদ্দ করি এটা কিন্তু সবাইকে আমরা সোল্ড আউট বলতে হয়। তাই অবশ্যই অবশ্যই আপনি আর্লি দেখা মাত্রই অর্ডারটি কনফার্ম করতে পারেন। জর্জেট ম্যাটের মধ্যে এটা খুব চমৎকার ছিল, এটা লাস্ট ওয়ান। তো নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই তো ভালো থাকবেনই। আর বিশেষ করে যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমাদের কমেন্টে জানাতে পারেন যে নেক্সট কোন ভিডিওটি নিয়ে আসা আমাদের দরকার। তো অবশ্যই আমরা ট্রাই করবো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো, আপনাদের কথা মতো ভিডিও দেওয়া ট্রাই করবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।